লাগতেছে, সত্যি লাগতেছে, মাইরে মাইরি লাগতেছে, মাইরে কি করতেছিস তুই? ওই হবে না, যা।
মাইরে কাছে লাগছে।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে আমার দিদি কান ফুটো করে দেবে আমার। তো অনেক দিন থেকে আমি বলছিলাম যে আমি কান ফুটো করবো, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না, কারণ আগের থেকেই আমার উপরের কানের একটা ফুটো অলরেডি আছে। তো আমি ভাবছিলাম যে তাহলে আরেকটা করে নিই, তাহলে ভালো হবে। আর এই জন্য ও দেখো সুচ বের করছে কান ফুটো করার জন্য, কোন সুচটা দিয়ে হয়। তো ফাইনালি বের করে ফেলেছে একটা ছোটো সুচ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি যাই আমরা।
যে কালকে সকালে করে লেস খাওয়া দিদি আমার কাছে
আরে বিলু, এটা তুই আমার কাছে বেশি বেশি নকশাই মাথা
ঝুললে কি জানি কয়, চুটকানি তোর কি রাগ উঠতেছে?
না, মনটা করতেছে গিয়ে কখনই শুবো আমি।
দেখ দেখ, এটা কিভাবে ক্যামেরাটা ধরছে দেখ, এটা অত আইসা না।
দেখছি কিভাবে ধরবে।
ও বুঝেই না কোন কেমন করে ভালো
হ্যাঁ দেখ তো কেমন আমাকে খালি বকে।
তুমি বুঝো ঠিকই, কিন্তু করবা না।
বুঝি না আমি, বিশ্বাস করে না।
দেখি দে তো ক্যামেরাটা দা,
নে প্লিজ।
এইগুলো কেমন হয়েছে?
তো এই যে দেখো, বসে নি, কানটা ফুটো করে দিই আমি এখন। বিলু নকশামি করবি না, ভাল লাগে না কিন্তু আমার অত নকশামি।
কান ফুটো করতাম না, বাদ দে।
না না কর, ভয় দেখায় আমার দেখ। বাট ওখানেই তো ভালো ছিল, এখানে আসতে কেন?
একই তো হইল নে কর।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
দুজনকে যেন দেখা যায়, হবে না?
নাহলে সিঁড়িতে দাঁড়াইতে পারি,
মামা পড়ে যাবে, এদিকে আয়।
সিঁড়িতে দাঁড়াইলে দেখা যায় না।
সিঁড়িতে দাঁড়াইতে দেখা যায় না, সিঁড়িতে, সিঁড়িতে দেখা এই যে দেখা যাচ্ছে না
তাহলে আমার আরো লম্বা হইতে লাগতো রে। হ্যাঁ
আচ্ছা দাঁড়া।
কেমন পাঁচই চিংড়ি। দাঁড়া,
আচ্ছা তুই কয়টা কান ফুটো করছিস এক?
তোর আমার না তো ভাল লাগতেছে না, ঘুম ধরতেছে।
আচ্ছা তুই কয়টা ফুটো করছিস কত দিদি?
আমি অনেক ফুটো করছি, যা তিনটা ফুটো করছি।
আর দিদি কয় না কয়টা ফুটো করছিস? দিদি কত না কনা কনা দেখি না ফুটা একটু দেখা না।
দেখছে কেমন বলে
কয়টা কানে করছিস তুই?
মেজদি নাটক করিস না, দেখ তো তোদের ভিডিও ধরে তারপরে আবার ওদের ভিডিও কতক্ষণ, 2.5 ঘন্টা লাগে ওদের ভিডিও
দুইটা আর একটা তিনটা। হরে কৃষ্ণ।
ঠিক আছে, না তখন লাগে।
বানাইতে, অনেকক্ষণ জানি দাঁড়ায় থাকতে লাগে আমার।
ঠিক আছে,
আর কয় যে তোর কেন পরিশ্রম লাগছে,
আমি একটা ফুটো করবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, তাহলে করবো না, বাদ দিতাম।
একটা মানুষ যদি 2.5 ঘন্টা দাঁড়ায় থাকে কেমন লাগে? না ফুটো কর, তাড়াতাড়ি কর, ঢং করবি না একদম।
আরে দাঁড়া, দুইটা কেন অনেকক্ষণ টাইম লাগবে কিন্তু, বেশি দেরি করতেছে।
দেখ না বেশি করে একেবারে।
দাঁড়া কাছে দেখ দিদি কত বড় সুইটা।
টুট্টুরে
কত বড় সুই, অত বড় সুই দেবো, আমার কান ফুটো করে দেবো।
নাকেরটা কি নোংরা হয়েছে, কি নোংরা নাকের সব।
কোন নাকটা, কোন নাকেরটা নিচের দা কেমন করে বসে রেখেছে।
বিলু দেরি হইতেছে কিন্তু আমি তারপরে যাইতাম না পরে আমি
না যাবে খারাপ
আমি পুরোটা করি, তারপরে নকশাটা কর।
দাঁড়া দিদি, বাদ দে না, কারণ না কারণ না।
কিছু মাম্মি পেট ব্যথা করছে? দেখো তো কি করে, এইভাবে কোনোদিন কান ফুটা করা যায় বলো তো? কি মেয়েটা
আমার শ্বাসটা একটু ভালো করে নেই, সুন্দর করে।
শ্বাস সুন্দর করে নেওয়া লাগে।
কাছ থেকে করবো না দূর থেকে করবো?
খারাপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে।
একটু কাছে যাতে বোঝা না যায়।
হ্যাঁ দিদি অঙ্কসকে না, এই তো আরেকটু কারণ একটু রিল্যাক্স হইতে দে।
বাবা ভেবে শুয়েছিস কেন মা? পেট ব্যথা করছে?
নে নে নে
হ্যাঁ দিনের সঙ্গে শুয়ে থাকো, যাও যাও।
নে।
পটি কো পেয়েছে? পটি পেয়েছে তো খোলো, বড় পটি এখানে খোলো। হ্যাঁ করো, প্যান্ট খোলো, খুলে ফেলো,
এটা কান ফুটা করতেছে, এটা পটি মোটি সব নিয়ে বসছে। প্যান খোলো, প্যান খোলো,
করো বাবা, পরে পটি করো তুমি।
ব্লু ব্লু শিশে কর, সেভ কর। দাঁড়া হইতেছে না, দাঁড়া দিদি আমার কাছে লিপস্টিকের কালারটা সেই সুন্দর।
এদিকে দিছে এমনি ফুটাই আছে।
আচ্ছা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না দিদি, তুই কিন্তু কোনো বর্ণ দিকে ঢুকা দিস না ভিতরে।
না না দাঁড়া দাঁড়া, তুই নড়িস না, তুই নড়িস না, তুই নড়িস না।
হরে কৃষ্ণ,
আরে তুই নড়িস না, নড়লে হবে না,
তুই কিন্তু দিস না রে দিদি।
নড়লে রক্ত বেরিয়ে যাবে। আরে ঢুকছে ঢুকছে, বাইর করিস না, ঢুকে গেছে, দাঁড়া।
আরে কৃষ্ণ ভাই কি এই তো বুঝা দিল। ও মা গো,
মা গো মা, পেট ব্যথা করতেছে, কেরি পরে খাইছে না, গান ফুটা হয়েছে গানটায়। উপর কানে ব্যথা লাগে না।
পটি পেয়েছে তাহলে বলবি তো। শুই কাছে দে। দাঁড়া বাবা, আমি মিমি আরেকটা কান ফুটো করে দিই ব্যাস। তো একটা কান ফুটো করা হয়ে গেল, আরেকটা কান ফুটো করবা। আরেকটু করো মা।
পটি করেছো? দাঁড়া, ব্যথা দিস না কিন্তু।
আরে তুই এক একটা ব্যথা তুই তো বুঝছিসই না।
দাঁড়া, দিস না। এই যে হরে কৃষ্ণ, এই যে লাগে, এই যে, এই যে
দাঁড়া
মাইরে লাগতেছিল তো। এই কি করতেছ? এই
দাঁড়া না রে, আরে তুই চুপ করে থাক না।
ওই ওই সত্যি বিদ্যা লাগতেছে, সত্যি লাগতেছে, মাইরে মাইরি লাগতেছে, মাইরে কি করতেছিস তুই? ওই হবে না, যা। মাইরে লাগছে, লাগছে, এটা টের পাইছি না।
পুকু, তুই এখন দরজাটা কেন খুললি?
হ্যাঁ।
এটা কি মানুষ, এটা আপদ নাকি?
দে না রে। বাবা, তুমি আর পটি করবে না কেন? একটু পটি করে এসে যাও, যাও।
না হয়ে গিয়েছে অনেক সকালে
সকালে করে নাই, ভালো করে লাগা দে।
করেছে অনেক সকালে।
তারপরে খোলারও তো ভিডিও করা লাগবে নাকি?